হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? It's me food lover Fairuz. আজকে আমি কটকটি আবারও চলে আসলাম আপনাদেরকে লোভ দেখাতে। আর আজকে এমনভাবে আপনাদেরকে লোভ দেখাবো যেটার কারণে আপনাদের ঝিলিমিলি জল পড়ে। আর আজকে লোভ দেখাবো one of the most famous fuchka. আর আপনারা তো প্রথমে দেখেছেন আমার আম্মা কত কম তেল দিয়ে ফুচকা ভেজেছে। সো যাই হোক, আবার বেশি বললে আমাকে ফুচকা দিবে না, কি আর করবো। তো যাই হোক, এখানে হচ্ছে ফুচকা ভেজে নিয়েছে, তারপর ফুচকার জন্য টক, তারপর আলুর যা যা লাগে তা তা সব কিছু বানিয়ে নিয়েছে। তারপর এখানে হচ্ছে আলুর চপ, আলুর চপ কইবো, আলুর কিমা, আলুর কিমা, আলুর কিমা সব জায়গায় দিয়ে দিয়েছে ফুচকাগুলো ভেঙে ভেঙে। তারপর এখানে 3 টেবিল স্পুন, 3 টেবিল স্পুন কইবো, 3 স্পুন, 3 স্পুন করে করে দিয়ে দিচ্ছে তেঁতুলের টক। আর এখন আমরা কি এটা এনজয় করে খস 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 করে খাবো। তারপর দেখি আম্মা জান আর আমাদেরকে তেঁতুলের টক ঢেলে দিচ্ছে না, বলতেছে সেলফ সার্ভিস করে খা। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি আমি কটকটি। আল্লাহ হাফিজ।